আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা উপবৃত্তির টাকা পাও, উপবৃত্তির টাকা নিয়ে কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করতেছে এবং অনেকের অ্যান্সার কিন্তু আমি অলরেডি কমেন্টে দিয়ে দিয়েছি এবং তবু তোমাদেরকে উপবৃত্তির সর্বশেষ আপডেট জানানোর জন্য কিন্তু আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে, যারা উপবৃত্তি পাওনি তাদের জন্য কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ভিডিওটি, এবং যারা উপবৃত্তি পেয়েছো তোমাদের দ্বিতীয় কিস্তির টাকাটা কত তারিখে পাবা। তো প্রথম শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত উপবৃত্তির সংক্রান্ত সমস্ত তথ্য পেয়ে যাবা আজকের ভিডিওতে, এবং ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত উপবৃত্তির সমস্ত আপডেট পেয়ে যাবা। সেটা ডিগ্রি এবং ভর্তি সহায়তা উপবৃত্তি যারা পেয়ে থাকো তাদের জন্য কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের ভিডিওটা। তাই অবশ্যই প্রত্যেকেই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে। প্রথমে আমরা কথা বলতেছি তোমাদের যারা উপবৃত্তির টাকা এখনো পর্যন্ত পাওনি, তোমরা যারা উপবৃত্তির টাকা এখনো পর্যন্ত পাওনি, তোমাদের হয় অবশ্যই তোমাদের অ্যাকাউন্টে কিন্তু প্রবলেম আছে, যার কারণে তোমরা উপবৃত্তির টাকা পাওনি। এখনো যারা উপবৃত্তি পাওনি তোমরা আর কয়েকটা দিন অপেক্ষা করতে পারো, অর্থাৎ জুলাইয়ের 15 তারিখ পর্যন্ত তোমরা দেখতে পারো তোমাদের অ্যাকাউন্টে টাকা চলে আসার সম্ভাবনা রয়েছে। এবং বেশিরভাগ অ্যাকাউন্টে কিন্তু এখনো টাকা চলে আসতেছে, অর্থাৎ টাকা কিন্তু এখনো পাঠাচ্ছে, এখনো টাকা দেওয়া চলমান রয়েছে। এবং যারা এখনো পর্যন্ত পাওনি, তোমাদের আশেপাশে সবাই পেয়ে গেছে, অথবা তোমাদের ক্লাসমেট অথবা তোমাদের যে ফ্রেন্ড সার্কেল রয়েছে সবাই যদি টাকা পেয়ে থাকে, শুধু তোমার টাকায় আসতেছে না, সেই ক্ষেত্রে তোমাদের অবশ্যই বিকাশ, যদি কারো বিকাশ নাম্বার থাকে সেই ক্ষেত্রে কিন্তু বিকাশে কোনোভাবে টাকা পাঠানো হবে না। তোমরা একটা কথা মাথায় রাখবে, বিকাশে কিন্তু ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর টাকা একটি টাকাও পাঠানো হবে না। বিকাশ অথবা শিওর ক্যাশ অথবা তোমাদের যে উপায় অ্যাকাউন্ট আছে অথবা যে কোনো মাধ্যমে কিন্তু টাকা পাঠানো হবে না, শুধুমাত্র নগদেই টাকা পাঠানো হবে। যারা নগদ নাম্বার দাওনি তারা কিন্তু কখনোই টাকা পাবে না পরবর্তীতে আপডেট না আসা পর্যন্ত। পরবর্তীতে কিন্তু একটি নোটিশের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিবে যে তোমার যারা বিকাশ নাম্বার পরিবর্তন করেনি অথবা যারা নগদ নাম্বার দেয়নি তাদের টাকাটা কত তারিখে দিবে অথবা তাদের জন্য করণীয় কি, সেটা কিন্তু যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট রয়েছে সেখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের নোটিশ প্রকাশ করে তোমাদেরকে জানিয়ে দিবে। আর সেকেন্ডলি হচ্ছে যাদের এনআইডি ভ্যালিডেশন হয়নি, এনআইডি ভ্যালিডেশন তোমরা হয়তো বা নগদ নাম্বার দিয়েছো তবু অনেকে উপবৃত্তি পাচ্ছে না, তার কারণ হচ্ছে এনআইডি ভ্যালিডেশন নগদ নাম্বার দিয়েছে তবু কিন্তু উপবৃত্তির টাকা পায়নি এখনো পর্যন্ত, সেটা আমাকে কমেন্ট করেছে। তো উপবৃত্তি নগদ নাম্বার দেওয়ার পরেও যারা উপবৃত্তির টাকা পাওনি তাদের কিন্তু এনআইডি কার্ড ভ্যালিডেশন হয়নি। এনআইডি ভ্যালিডেশন হচ্ছে তোমরা যার নাম্বারটা দিয়েছো, অর্থাৎ যার নগদ নাম্বারটা দিয়েছো, তোমাদের যে পিতামাতা অথবা গার্জিয়ানের নাম্বার হোক সেটা কিন্তু তার সিম দিয়ে, মানে তার এনআইডি কার্ড দিয়ে সেই সিমটি কিনা থাকতে হবে এবং তার এনআইডি কার্ড দিয়েই কিন্তু সেই নগদ অ্যাকাউন্টে খোলা থাকতে হবে, অর্থাৎ কেওয়াইসি ভেরিফিকেশন থাকতে হবে। এই দুইটা জিনিস যদি থাকে তাহলে কিন্তু তোমাদের অ্যাকাউন্টটা ঠিক আছে। আর যেই নাম্বারটা দিয়েছো সেই নাম্বারে যদি একজনের নামে সিম কিনা থাকে অথবা অন্য কারো এনআইডি কার্ড দিয়ে যদি নগদ অ্যাকাউন্ট খোলা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের এনআইডি কার্ড ভ্যালিডেশন হবে না তোমাদের পিতামাতার। সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের নগদ নাম্বার দেওয়া সত্ত্বেও তোমাদের টাকাটা কিন্তু আটকে যাবে এবং পরবর্তীতে কিন্তু এটা নিয়ে নোটিশ দিবে এটা সংশোধন করার জন্য। অনেকেই কিন্তু প্রথম কিস্তির টাকা এবং দ্বিতীয় কিস্তির টাকাও পেয়ে গেছে, অর্থাৎ প্রথম কিস্তির টাকা কিন্তু অলরেডি বিতরণ করা শেষ হয়ে গেছে এবং দ্বিতীয় কিস্তির টাকা বিতরণ করার কার্যক্রম শুরু হয়ে গেছে অলরেডি। দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু তোমরা অল্প কিছুদিনের মধ্যে পেয়ে যাবা, হয়তো বা 1 থেকে 2 সপ্তাহ সময় লাগতে পারে। পর্যায়ক্রমে সকলেই কিন্তু তোমাদের দ্বিতীয় কিস্তির টাকাটা পেয়ে যাবা। এবং প্রাথমিক উপবৃত্তির টাকা কিন্তু প্রায় সকলকেই দেওয়া শেষ হয়ে গেছে, কিছু সংখ্যক লোক বাকি আছে এখনও। এবং ডিগ্রি ফাজিল সহ ভর্তি সহায়তা কর্মসূচির আওতায় যারা আছে তাদের টাকাও কিন্তু ৫,০০০ টাকা করে দেওয়া শেষ হয়ে গেছে সকলেরই, এবং কিছু সংখ্যক এখনও বাকি রয়েছে, তাদের টাকাও কিন্তু পর্যায়ক্রমে দিয়ে দেওয়া হবে। এবং লাস্টলি তোমাদেরকে আরেকটা কথা বলে রাখতেছি, তোমাদের যাদের বিকাশ নাম্বার রয়েছে অথবা অন্য কোনো নাম্বার রয়েছে এবং এনআইডি কার্ড ভ্যালিডেশনের সমস্যা হয়েছে, তাদের কিন্তু অবশ্যই তোমরা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ রাখবা, কারণ এটা নিয়ে কিন্তু নোটিশ কিন্তু খুব তাড়াতাড়ি প্রকাশ পেয়ে যাবে তোমাদের এটা সংশোধন করার জন্য। এবং এটা সংশোধন করার সাথে সাথে কিন্তু তোমাদের টাকাটা পেয়ে যাবা, কারণ এটা টাকাটা কিন্তু 100% পেয়ে যাবা। এই টাকাটা কিন্তু কখনোই মাইর যাবে না। তোমরা কিন্তু অনেকেই চিন্তা করতেছো যে তোমাদের টাকাটা দিবে কিনা, অর্থাৎ যাদের উপবৃত্তি হয়েছে তাদের একটি টাকাও মার যাবে না, তাদের প্রত্যেকের মানে সবগুলো টাকাই কিন্তু পেয়ে যাবা, কিন্তু কিছুদিন সময় লাগবে। এবং তোমাদের যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো সংশোধন করে পরবর্তীতে কিন্তু তোমাদের টাকাগুলো জমা রয়েছে এবং প্রত্যেকের টাকা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে পেয়ে যাবা। এবং উপবৃত্তি সংক্রান্ত কারো কোনো প্রশ্ন থাকলে, এত তথ্য দেওয়ার পরও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবা, আমি তোমাদের যথাযথ কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং পরবর্তী ভিডিওতে আমাদের সাথেই থাকবা। আল্লাহ হাফেজ।